হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ছোট প্লট দেখাবো। অনেকেই ছোট একটা প্লট দেখতে চান। আচ্ছা, এই জায়গা আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিন বাজার, আমিন বাজার থেকে বৈলাপুর, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব। এই রাস্তাতে চলে গেছে আপনার ব্যাংক টাউনে, হ্যাঁ ব্যাংক টাউনে চলে গেছে। আর এই দেখেন, এই বিল্ডিংগুলো হলো আলম হাউজিং, এই যে আলম হাউজিংয়ের বিল্ডিংগুলো, আলম হাউজিংয়ের বিল্ডিং এটা। আর এই পাশ দিয়ে হচ্ছে আলম হাউজিংয়ের পাশে হলো মেট্রো রেল, ঠিক আছে। তো এখানে আমি একটা জমি দেখাবো, সেটা হচ্ছে আপনার এই প্লটগুলো তো আপনারা অনেকবারই এই ভিডিওগুলো দেখছেন। তো এগুলোর কাগজপাতি কমপ্লিট আছে বিধায় মোটামুটি বিক্রি বায়না করে তারপরে মোটামুটি রেজিস্ট্রি করে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে। তারা দুইবার, ইনি একবার কাগজপাতি চেক করেছে, তারপরে উনিও আর একবার চেক করেছেন কাগজপাতি। ইনি নিয়েছেন 5.5 শতাংশ। তারপরে ইনি হচ্ছেন হসপিটালে চাকরি করেন, একজন ডাক্তার হসপিটালে চাকরি করেন আর কি, ওনার ওয়াইফও হসপিটালে চাকরি করেন। আর তারপরে আর যে আছেন সে আছে একজন প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর, প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর সে। তো ইনি আবার গাছ লাগাবে বলে আবার ড্রেন করছে, তো ইউনিভার্সিটির প্রফেসর। তো ইনি এটা নিয়ে রেখেছেন, মানে ওনার আরও জমি আছে, বাট উনি একটু রিল্যাক্সের জন্য একটু এই সাইডটাতে আসছেন, এবং যেহেতু মেট্রো রেলটা চলে আসছে এখানে সেই জন্য। কাগজপাতি সব আপডেট আছে, প্রাকৃতিকভাবে উঁচু জমিটা, সিএসআরএস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে, প্রাকৃতিকভাবে উঁচু। তাই এই জমিটা হচ্ছে এই পাইদে হচ্ছে আপনার আপাতত 12 ফিট রাস্তা আছে, কিন্তু আমরা রাস্তাটা বানাবো 20 ফিট। এই 20 ফিট রাস্তাটা আমরা সোজা নিয়ে চলে যাব একদম ওই আমাদের হাউজিংয়ের শেষ সীমানায়, ঠিক আছে। এটা হচ্ছে সাভার লেক সিটির মাধ্যমে বিক্রি হচ্ছে, বাট রেজিস্ট্রি দিবে ব্যক্তি মালিক, ব্যক্তি মালিক রেজিস্ট্রি দিবে। হাউজিং থেকে রেজিস্ট্রি দিলে রেজিস্ট্রির খরচটা অনেক বাইরে যায়। তাই এখানে আমাদের কাগজ কলমে এখন আমাদের 3.3 শতাংশ 22 পয়েন্ট জমি আছে, কিন্তু অ্যাকচুয়ালি সরজমিনে আর একটু কম আছে। তা সরজমিনে যতটুকু আছে আপনার ততটুকুই রেজিস্ট্রি নেবেন। 3.22 শতাংশ জমি আছে কাগজ কলমে, কিন্তু সরজমিনে একটু কম আছে, যতটুকু আছে আমরা আপনাকে ততটুকুই রেজিস্ট্রি দিব, সমস্যা নেই। তো এই হচ্ছে জমি, এইখানে একদম মেন রাস্তার সাথেই, একদম মেন রাস্তার সাথেই এই কারেন্টের খাম্বা, এই যে কারেন্টের খাম্বা, তারপরে এখানে আশেপাশে সব বাড়িঘর দূর হয়ে গেছে, আশেপাশে সব বাড়িঘর দূর হয়ে গেছে। এই জমিটা আমরা এই জমিটার ভিডিও অনেকবারই দেওয়া আছে, পুরো জমিটা প্লটটার ভিডিও দেওয়া ছিল। তারপরে লোকজনের চাহিদা অনুপাতে এটাকে তিনটা ই করা হয়েছে, যেহেতু আমরা হাউজিংয়ের পিছনে রাস্তা নিয়ে যাব সেই জন্য আমাদের ইয়েও করা হয়েছে। তো এই জমিটা আছে আমাদের চারিপাশে বাউন্ডারিও করা আছে, কাগজে কলমে 3.22 আছে। সরজমিনে আপনি যতটুকু দখল পাবেন আপনি ঠিক ততটুকুই দাম দেবেন।
এই হচ্ছে জমি। তো যেহেতু আরও দুইজন অলরেডি জমি কিনে নিয়েছে এবং তাদেরকে আমরা হ্যান্ডওভার দিয়ে দিয়েছি, তাদেরকে বুঝাই দিয়েছি এবং তাদেরকে সাইনবোর্ডও দিয়ে দিয়েছি। তো এই জন্যই আর আপনারা অনেকেই ঢাকাতে জমি কিনতে গেলে অনেকে সন্দেহ করে যে জমি রেজিস্ট্রি দিবে কিনা বা জমি দখল দিবে কিনা বা কতদিনে দখল দিবে না। আপনি যত দ্রুত দখল মানে রেজিস্ট্রি নিতে পারেন তত আপনার জন্যও মঙ্গল, আমাদের জন্যও মঙ্গল। কারণ আমি আপনার কাছ থেকে বায়না নেওয়ার সাথে সাথে আমি আপনাকে জমিটা দিয়ে দিব, হ্যান্ড ওভার দিয়ে দেবো। কারণ আপনার কাছ থেকে যদি আমি বায়নাটা নিই, এই জমি আর অন্য কাউকে দেখানোর সুযোগ নেই, তা আমি আপনাকে হ্যান্ড ওভার না দেওয়ার উপায়ও নেই। তো এই হচ্ছে জমি, প্রাকৃতিকভাবে উঁচু, 4x4, খাজনা খারিজ সব কমপ্লিট আছে। যদি কেউ নিতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করবেন। অলরেডি যেহেতু দুইজন কিনে ফেলেছে, তার মানে তারা দুইবার ভালো মতো যে কাছে কাগজপাতি যাচাই বাছাই হয়েছে। এখন আপনারা যে নেবেন, কাগজপাতি যাচাই বাছাই করার সুযোগ তো অবশ্যই আছে এবং বায়না দেওয়ার সাথে সাথে আপনি আপনার সাইনবোর্ড ঘিরে আপনি দখল নিয়ে নেবেন। এখানে জমির কাগজে কলমে যতটুকু আছে আমি আপাতত ততটুকুই বলি, কিন্তু আপনি সরজমিনে যতটুকু বুঝে পাবেন ততটুকু রেজিস্ট্রি নেবেন। হ্যাঁ, তা এখানে এই জমিটার এখানে 3.22 3 শতাংশ 22 পয়েন্ট আছে। জমির দাম হচ্ছে 4,50,000 টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। যদি কেউ নিতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এটা যে কোনো মুহূর্তেই আল্লাহর রহমতে সেল হয়ে যাবে, যেহেতু দুইটা হয়ে গেছে একদম মেন রাস্তার সাথেই। তো এটাও আশা করি থাকবে না। এবং এটা আমাদের হাউজিংয়ের সবচেয়ে পরিকল্পিত আমাদের সাভার লেক সিটির সবচেয়ে পরিকল্পিত হাউজিং হবে এই সাইডটা, বি ব্লকটা। এবং আমি এটা অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যত লোক মানে যতগুলো হাউজিং আছে সব থেকে কম দামে আমরা জমি সেল করতেছি, সব থেকে কম দামে আমরা জমি সেল করতেছি। ধন্যবাদ। 3 শতাংশ 22 পয়েন্ট জমি আছে, যদি কেউ নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করবেন। প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ।